এই যে মাননীয় রাজ্যপাল, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
তৃণমূলের দুই নির্বাচিত জনপ্রতিনিধির শপথ গ্রহণকে ঘিরে অব্যাহত জটিলতা। বুধবারও এই ইস্যুতে বিধানসভা চত্বরে প্লাকার্ড হাতে অবস্থানে বসেন বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। ষষ্ঠ দিনে পড়ল এই দুই জনপ্রতিনিধির অবস্থান। যদিও বরফ গলেনি, এই ইস্যুতে রাজ্যপালকে চিঠি দিয়ে আবেদন করার পরেও বুধবার পর্যন্ত কোনো উত্তর মেলেনি। এরপরেও রাজ্যপাল যদি শপথ গ্রহণের বিষয়ে কোনো উদ্যোগ না নেন, তাহলে প্রয়োজনে এই দুই জনপ্রতিনিধি রাজভবনের সামনে গিয়ে ধর্নায় বসবেন বলে জানিয়েছেন।
কথা বলে কি হবে? আমাদের শপথ বাক্যটা পাঠ করা উনি, কথা বলে কি হবে? কথা বললে তো আর পরের বারে মানে আমরা আমাদের বিধানসভার কাজগুলো তো আর হয়ে যাবে না কথা বললে। আমাকে তো কাজটা করতে হবে তার জন্য। সেটা যত তাড়াতাড়ি উনি বুঝবেন তত আমাদের সকলের মঙ্গল আর কি।
কোনো রেসপন্স কি এলো? চিঠিও তো আপনারা পাঠিয়েছেন।
না, কোনো রেসপন্সই দিচ্ছেন না, শুনতেই পাচ্ছেন না, মানে মনে হচ্ছে। ওই জন্যই ইংরেজিতে লিখছিলাম এতদিন, তো উনি কোনো রেসপন্স করছেন না, হয়তো বাংলার রাজ্যপাল বলে বাংলায় লিখছি তাই জন্যে। আমাদের প্রতিবাদ আমরা করতে থাকব, দরকার পড়লে রাজভবনের বাইরে বসবো, গিয়ে অপেক্ষা করবো মাননীয় রাজ্যপালের জন্য।
না।
বুধবার বিধানসভায় দুই জনপ্রতিনিধির সঙ্গে উপস্থিত ছিলেন রাসবিহারীর বিধায়ক দেবাশিস কুমার। বিষয়টি দুর্ভাগ্যজনক বলে মন্তব্য তৃণমূল বিধায়কের। একই সঙ্গে তার নিশানায় রাজ্যপাল সিভি আনন্দ বোস।
এটা দুর্ভাগ্যজনক। গণতন্ত্রের যিনি এখানকার সংবিধানের প্রধান, তার এই আচরণ শুধু দুর্ভাগ্যজনক নয়, দায়িত্বজ্ঞানহীন। আমার মনে হয় যে ভারতবর্ষের রাজ্যপাল পদটা রাখা প্রয়োজন আছে কিনা এটা নিয়েই ভাবা উচিত। যেভাবে একটা পদের অপব্যবহার হচ্ছে, আমার মনে হয় খুব সিরিয়াসলি ভাবা উচিত রাজ্যপাল পদ।
বাইনারি তৈরি করা হচ্ছে, এ প্রসঙ্গে মন্তব্য আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর।
প্রতিনিধি হয়েছেন, জনগণের কাজ করবেন, তার জন্য যে ফাইনাল যেটা আছে তাকে আপনার শপথ নিতে হবে। রাজ্যপালের প্রভিশন আছে, তিনি রাজভবনেও করাতে পারেন বা বিধানসভা এসে করাতে পারেন। রাজ্যপাল চেয়েছেন ওখানে, তাতে অসুবিধা কোথায়? মুখ্যমন্ত্রী গিয়ে ওখানে শপথ নিতে পারেন, নির্মল চন্দ্র সাহা গিয়ে ওখানে শপথ নিতে পারছেন, ওখানে কোনো হচ্ছে না। এনাদের ক্ষেত্রে কি আছে? এনারা তো বিধায়ক, তা পাচ্ছেন না কেন? এটাতে শুধু আমার মনে হচ্ছে ওই একটা বাইনারি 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 তৈরি করা হচ্ছে নিজেদেরকে। আর 2 বছর আছে, ফুটেজটা মানে বেশি নিতে হবে, হয়তো এই ধরনের হতে পারে। আর একটা কথা বলবো আমি সাথে সাথে, আমার রাজ্যপাল মহাশয়ের কাছে আমি সম্মান জানিয়ে বলছি যে আপনার বিধানসভাতেও আসতে কোথায় সমস্যা সেটাও আমরা তো ভেবে পাচ্ছি না।
তবে শপথ জটিলতা বুধবার না কাটলে পদাধিকার বলে ক্ষমতা প্রয়োগ করে নবনির্বাচিত বিধায়কদের শপথ গ্রহণ করানোর ভাবনা বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের, এমনটাই সূত্রের খবর। সেক্ষেত্রে আইনত সব রাস্তা খুলে রাখছে বিধানসভা। রাজ্যপাল সিভি আনন্দ বোস দিল্লিতে থাকলেও কেন কোনো উত্তর দিচ্ছেন না চিঠির, সে প্রশ্নও তুলছে বিধানসভা এবং দুই নির্বাচিত জনপ্রতিনিধি। তবে যেভাবে লাগাতার রাজ্যের মুখ্যমন্ত্রী বেনজির আক্রমণ করে গিয়েছেন রাজ্যপালকে, তা বলাই বাহুল্য। আর এই চিরচেনা রাজ্য রাজ্যপালের দ্বন্দ্বের মাঝে পড়ে আপাতত এই দুই জনপ্রতিনিধির শপথ গ্রহণ বিষ বাঁও জলে। এই অচলাবস্থা কবে কাটে তা জানতে এখন সময়ের অপেক্ষা।
ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে সুদীপ্ত পাল ও রাজা সাহার রিপোর্ট, calcutta news.